من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين.
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে। jio Life Bangla র পক্ষ থেকে বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে ভালোবাসা এবং আমার সকল বন্ধু বান্ধবদের আদাব এবং সাবস্ক্রাইব কাল দেশ বিদেশ থেকে যারা ভিডিও দেখছেন ওদের আসসালামু আলাইকুম এবং মুবারকবাদ। বন্ধুরা, আজকের ভিডিও বিষয় হচ্ছে যে লজ্জাবতী গাছ। লজ্জাবতী গাছ আপনাকে কোটিপতি বানাতে পারে। এই গাছের অনেক উপকার রয়েছে, আমি এক একটা করে আপনাদেরকে বুঝাবো, ঠিক আছে? তো আর একটা কথা বলতেছি, এই চ্যানেলে যারা নতুন বন্ধু বান্ধবরা দেখছেন ওদেরকে বলবো যে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং সাবস্ক্রাইব পাশে যে বেল আইকন ঘন্টিটা অল নোটিফিকেশন করে দিবেন। আমি যখন নতুন ভিডিও আপলোড করব আপনার কাছে অতি সহজেই পৌঁছে যাবে। এই চ্যানেল থেকে আপনারা জিন রিলেটেড, জাদু রিলেটেড, যৌন সমস্যা রিলেটেড, গাছ গাছড়া রিলেটেড সমস্ত ভিডিও আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? এখন সমস্ত ধরনের ট্রিটমেন্টটা মানে ট্রিটমেন্টও আপনারা এই এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে? যারা জিনে আক্রান্ত প্রতিনিয়ত আমার চ্যানেলে অনেক ভিডিও রয়েছে যে জাদু টোনার জন্য, জিনের জন্য, ঠিক আছে? ওই ভিডিওগুলো দেখে আপনারা নিজেরা সুস্থ হতে পারবেন। ওই টোটকা ওই ওইগুলো করে আপনারা অনেক কিছু জিনিস শিখতে পারবেন, জানতে পারবেন, ঠিক আছে? এখানে জিন জাদু ট্রিটমেন্ট করাও হয়। এবার আপনি যদি কোনো জিনের সমস্যা রয়েছে সেক্ষেত্রে ওর জন্য কী করতে হবে, হ্যাঁ, ও বিষয়ে ভিডিও আছে, অনেক ভিডিও রয়েছে, বিভিন্ন ক্যাটাগরির আপনি ভিডিও এই চ্যানেল থেকে পেয়ে যাবেন, ঠিক আছে? যেমন জিন রিলেটেড, জাদু রিলেটেড, যৌন সমস্যা রিলেটেড এবং গাছ গাছড়া রিলেটেড। তো আজকে যে ভিডিও বিষয়টা আলোচনা করব ওটা হচ্ছে লজ্জাবতী গাছ। আপনারা নিশ্চয়ই সকলে নাম শুনেছেন, ওকে লাজওয়ান্তি গাছও বলা হয়, হিন্দিতে লাজওয়ান্তি গাছ বলা হয়, আর বাংলাতে লজ্জাবতী গাছ বলা হয়, ঠিক আছে? লাজওয়ান্তিও বলা হয়, লজ্জাবতীও গাছ বলা হয়। তো এই গাছের উপরওয়ালা এত শক্তি দিয়েছেন, এই লজ্জাবতী গাছ আপনারা অনেকেই দেখেছেন রাস্তার ধারে পাশে অনেক সময় এই গাছ হয়। এই গাছ দু ধরনের হয়, দু ধরনের। একটা হচ্ছে হালকা পিঙ্ক কালারের ফুল হয়, ওটা লাল লজ্জাবতী, ওটা প্রায় হামেশাই দেখা যায়। ওই গাছটি যে কোনো অঞ্চলে, যে কোনো এলাকায় ওই যে পিঙ্ক কালারের যে ফুলটা হয় ওটা হামেশাই যে কোনো রাস্তার ধারে আপনারা দেখতে পারবেন। কিন্তু শ্বেত লজ্জাবতী অর্থাৎ সাদা লজ্জাবতী যে গাছে মানে ফুলটা হবে মানে সাদা, ওই গাছটা কিন্তু কম সংখ্যক পাওয়া যায়, খুব কম সংখ্যক পাওয়া যায়। তো দু ধরনের গাছ রয়েছে। আপনারা এখানে ব্যাপারটা হচ্ছে কি, আপনি যে কোনো গাছ দিয়ে এটা আপনারা করতে পারেন।
এই গাছটি এমন একটা গাছ, এর গাছের প্রতিটা অংশ মানে ওষুধেও ব্যবহার করা হয় এবং তন্ত্রক্রিয়াতেও ব্যবহার করা হয়। এর একটাও, এই গাছের একটাও কোনো বাকি যায় না। ফুল থেকে, পাতা থেকে, বীজ থেকে, কাণ্ড থেকে, শেকড় থেকে এ গাছের বহু বহু উপকার রয়েছে। যেমন মেডিসিন বিভাগেও এর উপকারিতা রয়েছে এবং তন্ত্র বিভাগেও এর মানে চমৎকারী টোটকা রয়েছে। এই গাছ দিয়ে বশীকরণও করা যায়, এই গাছ দিয়ে তন্ত্রক্রিয়া করা যায়, এই মানে এই গাছ দিয়ে মানে সেক্সের যে সমস্যা সেটাও সমাধান করা যায়। কিন্তু সব ধরনের এতে কাজ করা হয়। তো আজকে যে বিষয়টা হচ্ছে যে এই গাছটি আপনাকে কোটিপতি বানাতে পারে। হ্যাঁ বন্ধুরা, এই গাছটি আপনাকে কোটিপতি বানাতে পারে। তার কিছু নিয়ম কানুন রয়েছে। যারা ব্যবসা করেন বা আপনি কোনো একটা মানে সার্ভিস করেন, টেম্পোরারি মানে টেম্পোরারি সার্ভিস করেন, বা আপনি চাইছেন যে আরও আপনার র্যাঙ্ক উন্নত হোক, সার্ভিস করছেন আপনি ভালো সার্ভিস করছেন, আরও চাইছেন যে আপনার প্রমোশন হোক, আরও বেটার দিকে যান, সেক্ষেত্রেও এই গাছের শেকড় কাজে লাগবে। বা যারা ব্যবসা করছেন ওনারা হয়তো ভাবছেন আমার ব্যবসাটা ডেভেলপ হোক, হ্যাঁ আমার ব্যবসাটা আরও বাড়ুক, সেক্ষেত্রেও এই শেকড়টা কাজে লাগবে। আর ধরো আপনি লটারি কাটেন প্রতিনিয়ত, আপনি লটারি খেলতে ভালোবাসেন, সেক্ষেত্রেও আপনার লটারির যোগ থেকে আপনি লটারি লাগবে, তার নিয়ম কানুন বলে দিব। তো একটা আমি নিয়ম বলে দিব, ওই নিয়মে আপনি আপনার মনের উদ্দেশ্যটাকে সাজিয়ে নেবেন যে আমি এই উদ্দেশ্যটাকে মানে এই উদ্দেশ্যের জন্য এই শেকড়টা আমি ব্যবহার করতেছি, তাহলে সেইটাই আপনার কাজ দিবে। ঠিক আছে, তো সেইটাই আপনার কাজ দিবে। ধরুন আপনি ভাবছেন যে আমি আপনি একটা ব্যবসা করেন, আপনি চাইছেন যে আপনার ব্যবসাটা ডেভেলপ হোক, তো সেক্ষেত্রে আপনি এই চিন্তাধারা করে যদি কবচটাকে সে করে ঢুকিয়ে কবচটাকে পরেন, তাহলে আপনার ধীরে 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 ব্যবসা বাড়বে, আপনি এক জায়গা থেকে অনেক জায়গায় পৌঁছে যাবেন। ধরুন আপনি একটু কোনো সার্ভিস করতেছেন, হ্যাঁ, তো আপনি চাইছেন যে আপনার প্রমোশন হোক, সেক্ষেত্রে ওই উদ্দেশ্যটাকে মনে সাজিয়ে ওই শেকড়টাকে আপনি পরে মানে ধারণ করবেন, কিছুদিনের মধ্যে আপনি বুঝতে পারবেন এর ফল। ধরুন আপনি লটারি কাটতেছেন, এক্ষেত্রেও আপনার লটারি লাগছে না, তো এটা পড়লেও লটারি লাগার চান্স হান্ড্রেড টেন পার্সেন্ট রয়েছে। তো বিভিন্ন কাজে লাগবে। তো আজকে যে নিয়মটি বলে দিব, ওই নিয়মে যদি আপনারা তুলে আপনারা সঙ্গে রাখেন শেকড়টি, কোনো রূপোর মাদুলিতে হলে সবথেকে ভালো হয়। ছোট একটা রূপোর মাদুলি বানাবেন, ছোট্ট একটা রূপোর মাদুলি। ওই মাদুলির মধ্যে আমি নিয়মটা বলে দিব কীভাবে তুলতে হবে, কীভাবে এ করতে হবে, পুরো বৃত্তান্ত বলবো, ঠিক আছে। প্রথমে আপনি দেখে নেবেন যে কোথায় লজ্জাবতী গাছ রয়েছে, আপনাকে এটিকে খুঁজে বার করতে হবে। ধরুন আপনি খুঁজে নিলেন যে লজ্জাবতী গাছ এই জায়গায় রয়েছে, আপনি ঠিকানা নিয়ে ওটাকে খুঁজে রেখে দিবেন, বাস, কিছু করতে হবে না। আপনি শুধু ওয়েট করবেন যে রবিবার যুক্ত পুষ্যা নক্ষত্র কবে আসছে। আপনি বাংলা পঞ্জিকাতে দেখে নেবেন যে রবিবার যুক্ত পুষ্যা নক্ষত্র কবে আসতেছে।
ঠিক আছে? তো আপনি মোটামুটি জেনে গেছেন যে পরশু দিন বা দুদিনের আগে জেনে গেছেন যে রবিবার যুক্ত রবিবার যুক্ত পুষ্যা নক্ষত্রেতে এটা তুলতে হবে শেকড়টি। এটা আপনি সবসময় মনে রাখবেন যে রবিবার যুক্ত যে কোনো মাস হতে পারে, যে কোনো মাসে হতে পারে, আপনি মোটামুটি রবিবার যুক্ত পুষ্যা নক্ষত্র যেদিন পড়বে সেই দিন এই গাছটিকে তুলতে হবে। তো আপনি মোটামুটি আপনি ক্যালেন্ডারে আপনি দেখে নিলেন যে এই দিন রবিবার যুক্ত পুষ্যা নক্ষত্র পড়তেছে, তো তার একদিন আগে গাছকে গিয়ে নিমন্ত্রণ করে আসবেন। কিছু করার দরকার নেই, যদি পারেন তো একটুকু জল নিয়ে গাছের গোড়ায় ঢেলে দিবেন। আর আপনার যে মনস্কামনা, আপনি যে উদ্দেশ্যের জন্য গাছটিকে নিয়ে যাবেন ওই উদ্দেশ্যটাকে বলে দিবেন যে হে বৃক্ষ, হে কলিযুগের বৃক্ষ, ইয়ে হ্যাঁ এ কলিযুগের বৃক্ষ জাগো, ঠিক আছে? মানে এটা বলে দি মনে মনে আপনার মনে সাজিয়ে বলে দিবেন, এত কিছু বলা দরকার হবে না। যে আপনি মনে মনে বলে দিবেন যে হে বৃক্ষ মহারাজ, আমি আপনার কাছে নিমন্ত্রণ করে গেলাম যে কালকে আপনাকে নিতে আসবো, আমার এই কাজে আপনি আমাকে সাহায্য করুন। জাস্ট এইটা তিনবার বলে তার একটু গলায় জল দিয়ে দিবেন। জল দিয়ে দিলে কী হবে, তার গলাটা নরম থাকবে, ঠিক আছে? জল দিয়ে আপনি পারেন তো একটা ধূপকাঠিও জ্বালিয়ে দিয়ে আসতে পারেন, কোনো সমস্যা নেই। তো গাছটাকে একদিন আগে নিমন্ত্রণ করে দিয়ে চলে আসবেন। তারপর দিন যেদিন দেখে নেবেন যে টাইমটা যখন শুরু হয়ে গেছে, রবিবার যুক্ত পুষ্যা নক্ষত্র যেদিন শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেলে আপনি যাবেন গিয়ে পূর্ব দিকে মুখ করে নিঃশ্বাস বন্ধ করে দম বন্ধ করে গাছটিকে তুলে নেবেন, তুলে নিয়ে ঘর চলে আসবেন, ঠিক আছে? নিয়ে এসে এবারে শেকড়, এবারে গাছটিকে কেটে তার ডালাপালাকে আপনি রেখে দিবেন। তারপর তার শেকড়টিকে গোলাপ জল দিয়ে ধুয়ে নেবেন, গোলাপ জল বা গঙ্গা জল, গঙ্গা জল বা গোলাপ জল দিয়ে ধুয়ে নেবেন। যদি আমাদের হিন্দু ভাইরা করেন তাহলে গঙ্গা জল, গোলাপ জলও দিতে পারেন, কোনো সমস্যা নেই। মুসলমান ভাইরাও গঙ্গা জল বা না হলে গোলাপ জল দিয়ে ধুয়ে নেবেন, কোনো সমস্যা নেই। তাকে গোলাপ জল গঙ্গা জল মিশ্রিত করে ধুয়ে পরিষ্কার করে দিবেন শেকড়টিকে নিয়ে। তারপরে একটু হালকা মানে মানে ভালো স্যান্ড জাতীয় ধূপবাতি শেকড়ের মধ্যে মানে দিবেন, আপনার শেকড়টা আরও শক্তিশালী হয়ে যাবে, ঠিক আছে? তো হয়ে গেলে ওটাকে একটু হালকা রোদে শুকিয়ে নেবেন, হালকা রোদে, না হলে শেকড়টি খারাপ হয়ে যাবে, ঠিক আছে? তো হালকা রোদে যখন শুকিয়ে যাবে তখন আপনি নিয়ে এসে ওটা কি এক ইঞ্চি পরিমাণ, এক ইঞ্চি পরিমাণ কেটে একটা রূপোর ছোটো মাদুলির মধ্যে ঢুকিয়ে আপনি ছেলেরা হলে ডান বাহুতে, নাহলে রিস্টেও পড়তে পারেন, আপনি রিস্টে এই রিস্টেও পড়তে পারেন ছেলেরা ডান বাহু রিস্টে, আর মেয়েরাও বাম বাহু রিস্টে পড়তে পারেন, নাহলে বাহুতে পড়তে পারেন, নাহলে গলায়, বাস কোমরে ব্যবহার করবেন না, হয় গলায় নাহলে বাহুতে, নাহলে রিস্টে ধারণ করে নেবেন। আপনার মনের যে উদ্দেশ্য সেই উদ্দেশ্যটাকে বলে পরে নেবেন। দেখবেন আপনার দিন, আপনি যদি ব্যবসা করেন আপনার ব্যবসা বাড়বে, আপনি যদি সার্ভিস করেন আপনার প্রমোশন হবে, আপনি যদি লটারি কাটেন তো আপনার লটারি লাগবেই, এতে কোনো সন্দেহ নেই, লটারি আপনার একদম লাগবে। মানে মানে কি হয়ে যাবে আপনি নিজেই বুঝতে পারবেন না, হঠাৎ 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 কি হয়ে যাবে আপনার সাথে আপনি নিজেই বুঝতে পারবেন না, ঠিক আছে? তো আমার প্রসিডিওর অনুযায়ী আমি যেভাবে বলেছি আপনারা যদি ওইভাবে যদি তুলে যদি ব্যবহার রাখতে পারেন, মানে হান্ড্রেড টেন আপনি রেজাল্ট পাবেন, মিস নেই। এ গাছ মানুষ কোনোদিন ঠকায় না, কিন্তু মানুষ মানুষকে ঠকিয়ে দেয়, কিন্তু গাছ কোনোদিন মানুষকে ঠকায় না। এটা হান্ড্রেড টেন পার্সেন্ট কাজ করবে, এটা পরীক্ষিত টোটকা। আপনারা আমার নিয়মে যদি এই কাজটি করে যান তাহলে আপনাকে চিন্তা করতে হবে না। তো আর ভিডিওটি আর বাড়াবো না, সে ভালো থাকুন আজকে এইখানে। আর ভিডিওটিকে বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করে দিন, আর কী ধরনের ভিডিও আপনার দরকার ওটা আপনি কমেন্ট করে দিবেন, ঠিক আছে? সে ভালো থাকুন আজকে এইখানে বন্ধুরা।
পুরো দিওয়ানা হয়ে যাবে।